Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech cement. একসময় ছিল বামেদের গড়। এই লোকসভা কেন্দ্র থেকেই রেকর্ড ভোটে জিতেছেন সিপিএম প্রার্থী অনিল বসু। সেই আরামবাগ লোকসভা কেন্দ্র দু হাজার চোদ্দ সাল থেকে তৃণমূলের দখলে। বামেদের পিছনে ফেলে উনিশের নির্বাচনে দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি। দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। একুশের নির্বাচনে এই কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে চারটি জেতে বিজেপি, তিনটি আসন পায় তৃণমূল। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে দুই ফুলের মধ্যে জোর টক্কর হতে চলেছে এই কেন্দ্রে। ফল কী হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। আরামবাগ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল, চন্দ্রকোনা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের ভোটার সতেরো লক্ষ বাষট্টি হাজার নশো পঁচানব্বই জন। দু হাজার এগারো জনগণনা বলছে তফসিলি জাতির ভোটার রয়েছেন এই কেন্দ্রে তিরিশ দশমিক ছয় শতাংশ, তফসিলি উপজাতির ভোটার রয়েছেন তিন দশমিক তিন শতাংশ, সংখ্যালঘু ভোটার রয়েছেন ষোলো দশমিক ছয় শতাংশ, গ্রামীণ ভোটারের সংখ্যা বিরানব্বই দশমিক ছয় শতাংশ, শহুরে ভোটার সাত দশমিক চার শতাংশ। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে সিপিএমকে তিন লক্ষ ছেচল্লিশ হাজারের বেশি ভোটে হারিয়েছিলেন তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার। উনিশের নির্বাচনে তৃণমূল প্রার্থী করেছিল অপরূপাকেই। সিপিএমের জায়গায় তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে বিজেপি। দু হাজারের কম ভোটে জেতেন অপরূপা, এক লক্ষের সামান্য বেশি ভোট পায় সিপিএম। দু হাজার উনিশে হরিপালে সিপিএম পেয়েছিল কুড়ি হাজার চারশো সাতানব্বই ভোট, বিজেপি পেয়েছিল পঁচাশি হাজার সাতশো একত্রিশ ভোট, তৃণমূল পেয়েছিল পঁচানব্বই হাজার দুশো পঁচানব্বই ভোট। একুশের নির্বাচনে এই হরিপালে সিপিএম কিন্তু কোনো প্রার্থী দেয়নি। বিজেপি পেয়েছিল সাতাশি হাজার একশো তেতাল্লিশ ভোট, তৃণমূল পেয়েছিল এক লক্ষ দশ হাজার দুশো পনেরো ভোট। দু হাজার উনিশের নির্বাচনে তারকেশ্বরে আবার সিপিএম পেয়েছিল পনেরো হাজার সাতশো সাতচল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল তিরাশি হাজার সাতশো তিপ্পান্ন ভোট, তৃণমূল পেয়েছিল অষ্টআশি হাজার ছিয়ানব্বই ভোট। একুশের নির্বাচনে এই তারকেশ্বরে সিপিএম পেয়েছিল চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বই ভোট, বিজেপি পেয়েছিল উননব্বই হাজার দুশো চোদ্দো ভোট, তৃণমূল পেয়েছিল ছিয়ানব্বই হাজার ছশো আটানব্বই ভোট। পুরশুড়াতে দু হাজার উনিশ সালে সিপিএমের দখলে ছিল দশ হাজার আটশো সাতাশি ভোট, সেখানে বিজেপি পেয়েছিল এক লক্ষ সাত হাজার সাতশো উনষাট, তৃণমূলের দখলে গিয়েছিল একাশি হাজার নশো সতেরো ভোট। পুরশুড়াতে দু হাজার একুশ সালে কংগ্রেসের প্রার্থী ছিল, তিনি পেয়েছিলেন সাত হাজার আটশো আঠাশ ভোট, বিজেপি পেয়েছিল এক লক্ষ উনিশ হাজার তিনশো চৌত্রিশ ভোট, তৃণমূল পেয়েছিল একানব্বই হাজার একশো ছাপ্পান্ন ভোট। দু হাজার উনিশ সালে আরামবাগে সিপিএম পেয়েছিল এগারো হাজার ছশো তেতাল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল উননব্বই হাজার আটশো ছিয়াত্তর ভোট, তৃণমূল পেয়েছিল তিরানব্বই হাজার আটশো তিরাশি ভোট। আরামবাগে দু হাজার একুশ সালে সিপিএম পেয়েছিল চোদ্দো হাজার নশো পঁয়ষট্টি ভোট, বিজেপি পেয়েছিল এক লক্ষ তিন হাজার একশো আট ভোট, তৃণমূল পেয়েছিল পঁচানব্বই হাজার নশো ছত্রিশ ভোট। দু হাজার উনিশের নির্বাচনে গোঘাটে সিপিএম পেয়েছিল চোদ্দো হাজার নশো সাতচল্লিশ ভোট, বিজেপি পেয়েছিল পঁচানব্বই হাজার দুশো আটচল্লিশ ভোট, তৃণমূল পেয়েছিল সাতাশি হাজার দুশো সতেরো ভোট। একুশে গোঘাটে প্রার্থী ছিল ফরওয়ার্ড ব্লকের, তিনি পেয়েছিলেন চোদ্দো হাজার তিনশো আটাত্তর ভোট। বিজেপির দখলে ছিল এক লক্ষ দু হাজার দুশো সাতাশ ভোট, তৃণমূলের দখলে ছিল আটানব্বই হাজার আশি ভোট। দু হাজার উনিশ সালে খানাকুলে সিপিএম পেয়েছিল এগারো হাজার আটশো পঁচাশি ভোট, বিজেপি পেয়েছিল বিরাশি হাজার একশো তিরাশি ভোট, তৃণমূল পেয়েছিল ছিয়ানব্বই হাজার চারশো পাঁচ ভোট। দু হাজার একুশ সালে খানাকুলে সিপিএম কিন্তু কোনো প্রার্থী দেয়নি, সেখানে বিজেপি পেয়েছিল এক লক্ষ সাত হাজার চারশো তিন ভোট, তৃণমূল পেয়েছিল চুরানব্বই হাজার পাঁচশো উনিশ ভোট। দু হাজার উনিশের নির্বাচনে চন্দ্রকোনায় সিপিএম প্রার্থী পেয়েছিলেন চোদ্দো হাজার আটশো সাতাশ ভোট, বিজেপি পেয়েছিল এক লক্ষ তিন হাজার একশো উনসত্তর ভোট, তৃণমূলের দখলে ছিল এক লক্ষ ছ হাজার আটশো ভোট। চন্দ্রকোনাতেই আবার দু হাজার একুশ সালে সিপিএম কোনো প্রার্থী দেয়নি, বিজেপি পেয়েছিল এক লক্ষ দশ হাজার পাঁচশো পঁয়ষট্টি ভোট, সেখানে তৃণমূল পেয়েছিল এক লক্ষ একুশ হাজার আটশো ছেচল্লিশ ভোট। একুশের বিধানসভা কার দখলে ছিল? হরিপালে জিতেছিলেন তৃণমূল প্রার্থী করবী মান্না, তারকেশ্বরে জিতেছিলেন তৃণমূল প্রার্থী রমেন্দু সিংহ রায়, পুরশুড়ায় জিতেছিলেন বিজেপি প্রার্থী বিমান ঘোষ, আরামবাগে জিতেছিলেন বিজেপি প্রার্থী মধুসূদন বাগ, গোঘাটে জিতেছিলেন বিজেপি প্রার্থী বিশ্বনাথ কারক, খানাকুলে জিতেছিলেন বিজেপি প্রার্থী সুশান্ত ঘোষ, চন্দ্রকোনায় জিতেছিলেন তৃণমূল প্রার্থী অরূপ ধারা। ভোট শতাংশের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখব দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির ভোট ছিল চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ, তৃণমূল পেয়েছিল চুয়াল্লিশ দশমিক আট শতাংশ, সিপিএমের দখলে ছিল ছয় দশমিক নয় শতাংশ। একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির খাতায় যায় ছেচল্লিশ দশমিক দুই শতাংশ ভোট, তৃণমূলের দখলে যায় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ ভোট, সিপিএমের দখলে যায় এক দশমিক নয় শতাংশ ভোট। দু হাজার চব্বিশ সালে বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারকে টিকিট দেয়নি তৃণমূল। ঘাসফুল শিবিরের প্রার্থী হয়েছেন হুগলি জেলা পরিষদের সদস্য মিতালি বাগ। বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অরূপকান্তি দিগার। এই কেন্দ্রে সিপিএম প্রার্থী Biplab Kumar Maitra. T V nine Bangla digital. Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.